সাভারে দুই দিন ব্যাপী চলল উদ্যোক্তা মেলা এবং এই উদ্যোক্তা মেলায় হরেক রকম স্টল, খাওয়া দাওয়া, জামা কাপড়, অনেক অনেক কিছু নিয়ে আমার আজকের ব্লগটি থাকছে। চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করছি। একটা সময় ছিল যখন মহিলারা সংসার সামলে তার আলাদা করে কোনো একটা ইনকাম সোর্স তৈরি করা কিংবা কোনো স্টুডেন্ট তার পড়াশোনার পাশাপাশি এক্সট্রা একটা ইনকাম করা, এই দুটো ব্যাপারই অনেক কঠিন ছিল কিংবা সামাজিকতার খাতিরেও এটা এত বেশি সহজ ছিল না। কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে এখন মহিলারা অনেক বেশি এগিয়ে যাচ্ছে এবং তারাও কিন্তু তাদের নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করতে পারছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার daily life vlog channel Maliha রহমানে। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত দুই দিন ব্যাপী সাভার বাগানবাড়িতে খুব সুন্দর একটা উদ্যোক্তা মেলার আয়োজন হয়েছিল, যেই আয়োজনটা নিয়ে আজকে আমার ব্লগটা থাকছে। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে সেই মেলায় এবং আপনাদের সাথে আজকে ঘুরে ঘুরে সেই মেলাটা দেখা।
মনের অধিকারী, একজন আদর্শ ব্যবসায়ী, আদর্শ সমাজসেবক, আদর্শ শিক্ষা অনুরাগী, একজন গ্রহণযোগ্য সুশিক্ষিত ব্যক্তিত্ব আমাদের শ্রদ্ধাভাজন অখিলুর রহমান সাহেব। পাশে তার যে মূল শক্তি।
দেখা যাচ্ছে আমাদের এই মা বোনেরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য, চাকরি ছাড়াও।
সাতাইশ এবং আঠাইশ তারিখ দুই দিন ব্যাপী এই উদ্যোক্তা মেলার আয়োজন ছিল ডাব্লিউবিই ফাউন্ডেশনের মাধ্যমে এবং যিনি এই মহৎ উদ্যোগটা হাতে নিয়েছেন তিনি হচ্ছেন আলমগীর আঙ্কেল। তার এই মহৎ উদ্যোগের কারণে কিন্তু আজকে মহিলারা তাদের একটা প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছে এবং সেই প্ল্যাটফর্মে তাদের ক্রিয়েটিভিটি কিন্তু দেখাতে পারছে। তো এই দুইটা দিন আমার জন্য যে কি মজার দিন ছিল, মানে দুই দিন শুধু আমি ঘুরেছি ফিরেছি, খেয়েছি এবং প্রচুর খাওয়া দাওয়া করেছি। আর যে যে স্টল থেকে খেয়েছি সেই সেই স্টলগুলো কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ওদের ফেসবুক পেজের নামগুলো, আর পাশাপাশি যে জায়গাগুলো আমি নামগুলো হয়তো বা শেয়ার করতে পারিনি সেগুলো কিন্তু আমি স্ক্রিনে শেয়ার করে দিয়েছি। তো এইখানে আসার পর আমি আসলে দেখে খুব অবাক হয়েছি যে মহিলারা আসলে আর ঘরে সীমাবদ্ধ নেই। একটা সময় ছিল যে মহিলাদের রান্নাবান্না করাটাকে অনেক ছোট করে দেখা হতো। অনেকেই আছেন যারা বলেন যে আরে তুমি তো রান্নাবান্না করো, সারাদিন ঘরেই বসে থাকো, হাতের কাজ করো, এটা কি এমন কাজ, এরকম একটা সময় কিন্তু ছিল।
কিন্তু এখন আর এরকম ব্যাপার নেই। এখন তো মনে হয় যে মহিলা এবং পুরুষ দুজনের সমান তালেই আসলে চলাফেরা করে, কারণ মহিলারাও কিন্তু এখন আসলে সমানভাবে ইনকাম করছে, তারা নিজস্ব কাজে কিন্তু একইভাবে কন্ট্রিবিউশন রাখছে। বরং অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায় যে পুরুষদের চেয়ে মহিলাদের ইনকামটাই বেশি বা সংসারে তার কন্ট্রিবিউশনটাও বেশি। তো এই ব্যাপারগুলো দেখে আসলে বেশ ভালোই লাগলো যে মহিলারা আসলে আর সেই রান্নাঘরের গণ্ডিতে আর বাধা নেই, তারা আসলে রান্নাঘরের গণ্ডি পেরিয়ে সেই রান্নাটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে, বা তারা যে হাতের কাজটা পারতো বা যে কাজটায় তারা আসলে পারদর্শী সেই কাজগুলোকে ওই ঘরের মধ্যে বন্দি না রেখে সেই কাজগুলোকেই তারা আজকে উপার্জনের একটা মাধ্যম করে নিয়েছে এবং চেষ্টা করে যাচ্ছে। তো আমি আসলে ব্যাপারগুলো দেখে খুব এনজয় করছিলাম, আমার ভালো লাগছিল যে এত এত মহিলারা এখানে স্টল দিয়েছে। আমি যখন এই মেলাটা সম্পর্কে শুনেছি আমার কাছে প্রথমে মনে হয়েছে যে এখানে হয়তো বা বেশি স্টল হবে না, কারণ আমার ধারণা ছিল না যে এত মহিলা উদ্যোক্তা মানে সাভারে আছে, এটা আমার নিজের আইডিয়াতে ছিল না। যদিও বা আমি প্রচুর অনলাইনে কেনাকাটা করি, সেটা হয়তো বা দেখা যায় ঢাকার দিক থেকেই বেশি আসে বা ঢাকার বাইরে থেকে আসে, সাভার থেকে খুবই কম কেনা হয়েছে, কারণ আমি এটা জানতামই না যে সাভারে এত অনলাইন বিজনেস আছে। তো এই মেলার মাধ্যমে অনেকের অনেক বিজনেস সম্পর্কে আমার আইডিয়া হয়েছে। এখন আমি যে স্টলটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা হ্যান্ড পেইন্টের স্টল আর কি। তো এখানে হ্যান্ড পেইন্ট দিয়ে করা শাড়ি, থ্রি পিস, বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো আপু কাস্টমাইজ অর্ডারও নেন। তো এই আপু নিজেই হচ্ছে বানান। আপুর এই পেজের নাম হচ্ছে সেলাই ফোরাই। ওনার সম্ভবত একটা ছোট করে শোরুমও আছে। তো আপুর পেজের নামটাও আমি এখানে মেনশন করে দিচ্ছি। তো আমি ওখান থেকে একটা শাড়ি নিয়েছি, খুব সুন্দর করে বানানো, আমি একটু কাস্টমাইজ করে নিয়েছি। এরপর আমাদের রেস্টুরেন্টে ঢুকতেই সামনের দিকে কিছু স্টল ছিল। তো সেখানে হচ্ছে ইফাত মৃত্তিকা, ও আমার পরিচিত, তো ও একটা স্টল দিয়েছে। ওর বিভিন্ন ধরনের জুয়েলারি, কসমেটিক্স, ব্যাগ এগুলো নিয়ে একটা স্টল ছিল। তো সেখান থেকে আমি হচ্ছে লিপস্টিক নিয়েছি, নেইল পলিশ নিয়েছি, তারপরে হচ্ছে একটা মালা নিয়েছি, যেই মালাটা সবাই আমাকে জিজ্ঞেস করতেছিল যে মালাটা তো অনেক সুন্দর, কোথা থেকে নিয়েছো। তো যখনই আমি ওর স্টলটা দেখাই খুঁজে পায় না, মানে স্টলে দেখে যে শেষ, ওই মালাটা নাই, তখন আবার ঘুরে ঘুরে আসে। তো প্রথম দিন হচ্ছে সেতু আপুর সাথে দেখা হলো। সেতু আপু আমার ফেসবুকের মাধ্যমে পরিচিত একটা আপু। তো আপুর সাথে হচ্ছে মানে মেলায় আসার পর প্রথম দিন দেখা, আপু এখানে স্টল দিয়েছে। তো আপুর থ্রি পিস, তারপরে স্কিন কেয়ার এগুলো নিয়ে আর কি সবকিছু ছিল। তো আমি সেতু আপুর পেজের নামও এখানে মেনশন করে দিব। আর এইটা হচ্ছে একটা চায়ের স্টল, এখানে শুধু চা না, এখানে থ্রি পিসও ছিল। বাট আমি চায়ের কথা কেন মেনশন করলাম, আমাদের বাসা থেকে এখান থেকে চা নেওয়া হয়েছিল। তো আমার আম্মা এই চাটা খেয়ে সবসময় বলে যে এই চাটা নাকি খুব ভালো, স্মেলটা খুব সুন্দর। তো আমি এখান থেকে কেনার পরে আমি বললাম কি তুমি আমাকে এক কাপ বানাও তো। আসলেই দেখলাম চায়ের ঘ্রাণটা এত সুন্দর এবং লিকারটা এত সুন্দর আসে। তো এই স্টল থেকে আর কি সবসময় চা নেওয়া হয়েছে আমাদের। তো এইখানে আর কি দেখছিলাম। তো আপুর স্টলের নামটাও আমি এখানে হয়তো বা স্ক্রিনে দিয়ে দিয়েছি।
মেলা কিন্তু দুই দিনই খুব জমজমাট ছিল। যত বিকাল হচ্ছিল মানুষ তত আসা যাওয়া করছিল, খুব ভালো লাগছিল, কারণ মেলার এই জমজমাট পরিবেশটা কিন্তু ভালো লাগে। আর সেই সাথে পাশাপাশি কিন্তু গান বাজনা হচ্ছিল একপাশে, সবকিছু মিলে মেলাটা আসলে খুবই উৎসব মুখর পরিবেশেই হচ্ছিল। আর আমি চেষ্টা করেছি মোটামুটি সব স্টল থেকে টুকটাক করে কেনাকাটা করার জন্য। তারপরেও অনেক স্টল আমার হয়তো বা মিস গিয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার কোনো স্টল আমি মিস দিইনি। আমার জানা মতে আমি সবগুলো খাবারের স্টল থেকেই খাওয়া দাওয়া করেছি। মানে আমি স্টলে ঘুরে প্রথমে ঢুকি, আমি হচ্ছে এক একটা খাবার স্টলে ঢুকি, তারপরে সেখান থেকে দেখে দেখে একটা একটা করে আইটেম নিতে থাকি, মানে খাবার নিয়ে ঢুকি, খাবার নিয়ে বের হই আর কি, এরকম একটা অবস্থা আমার ছিল। আমি খুব এনজয় করেছি খাওয়া দাওয়াগুলো। আর যেহেতু সবই হোমমেড খাবার, তো একদমই বাসার ফ্লেভার, মনে হয় আমার আম্মা যেরকম বানায় বা আমরা যেরকম করে বানাই একদম ওই ফ্লেভারটা পাওয়া যাচ্ছিল। এই জিনিসটা আসলে খুব ভালো লাগছিল। তো শুধু যে আমরা এখানে খেয়েছি আপনারা খেতে পারবেন না তা কিন্তু না। তো আপনারা যারা সাভার থাকেন এবং আপনারা হোমমেড খাবার অর্ডার দিতে যাচ্ছেন বা ফ্রোজেন খাবার অর্ডার দিতে যাচ্ছেন, আপনারা কিন্তু পেজগুলো দেখে আপনাদের পেজে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু সবাই খুব মজার মজার খাবার বানায়, কাউকে কম বেশি করার কোনো উপায়ই নাই, কারণ সবাই খুব মজার মজার খাবার বানায়। পিঠাগুলো যেমন মজা, স্ন্যাক্স আইটেমগুলো খুব মজা, বিভিন্ন ফ্লেভারের কেক ছিল। এছাড়া এখন যে নতুন নতুন ডিজাইনের চকলেটগুলো বের হয়েছে সেগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। আমি তো খাবার দাবারের কথাটাই বেশি করে বলে ফেললাম, কিন্তু খাবার দাবার কি শুধু ছিল, এর পাশাপাশি কি কি আয়োজন ছিল? এর পাশাপাশি আরও অনেক ধরনের জিনিসই পাওয়া যাচ্ছিল, স্পেশালি মেয়েদের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের জিনিস, যেমন থ্রি পিসেস, শাড়ি, তারপরে jewellery item, cosmetics item, bag ছিল, অনেক অনেক ধরনের আয়োজন ছিল। আর যেহেতু এখন রোজার সময়, সবারই কিন্তু টুকটাক এখন ঈদের কেনাকাটার একটা আমেজ চলে এসেছে। তো আমার মনে হয় এরকম একটা মেলা হলে ঈদের কেনাকাটা কিন্তু এখান থেকেই শুরু করা যায়। একটা কথা আছে না যে প্রচারেই প্রসার, তো ডাব্লিউবি ফাউন্ডেশনের মাধ্যমে এই যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে মহিলাদের মেলার আয়োজন করার এবং সেই সাথে তাদের বিজনেসটাকে প্রমোশন করার, এটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ। এর মাধ্যমে মহিলারা যে শুধুমাত্র তাদের প্রোডাক্টগুলো সেল করছে, একটা ইনকাম হচ্ছে তা কিন্তু না, এর পাশাপাশি তাদের প্রোডাক্টের একটা প্রমোশন হচ্ছে, তাদের বিজনেসের একটা প্রমোশন হচ্ছে। এবং অনেকেই যারা কিনা জানে না যে সাভারে এত অনলাইন বিজনেসের এত নারীরা জড়িত আছে এবং তারা কি কি নিয়ে কাজ করছে, সে বিষয়ে তাদের একটা নলেজ হয়ে যাচ্ছে। এই যেমন আমি আমি নিজেই জানতাম না, আমি মেলায় আসার পর অনেকের সাথে আমার পরিচয় হয়েছে, অনেকের প্রোডাক্ট সম্পর্কে আমি জেনেছি, অনেকের পেজে আমি লাইক দিয়েছি। এখন কিন্তু দেখা যায় কি কিনতে গেলে আমি হয়তো বা ওই পেজগুলোর কথাই প্রথমে মাথায় রাখবো। তো এই বিষয়গুলো খুব ভালো একটা বিষয়, যে বিষয়গুলোকে আসলে এই ডাব্লিউবি ফাউন্ডেশন খুব সুন্দর করে মেনটেন করে যাচ্ছে এবং এত এত নারী উদ্যোক্তাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। আমি আমার বান্ধবীকে খবর দিয়ে নিয়ে এসেছিলাম যে আমরা চল খাওয়া দাওয়া করি একসাথে। তো মেলাতে আমরা হচ্ছে আফরাজ কিচেন থেকে নিয়েছিলাম হালিম, তারপরে নিয়েছিলাম হচ্ছে ডাবের পুডিং, খুবই মজা ছিল, সেটা খাওয়া দাওয়া করলাম। এরপরে হচ্ছে কলিস কিচেন, সম্ভবত পেজের নাম, তো কলিস কিচেনের পেজ থেকে আমি নিয়েছিলাম হচ্ছে চিকেন নাগা টিকিয়া সম্ভবত, এটা খুবই মজার ছিল। মানে নাগার যে ফ্লেভারটা এত মজার আসছিল, আমি এটা সাতটা না আটটা খেয়ে ফেলেছি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুবই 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 মজার ছিল। তো এরপরে হচ্ছে এই যে কাপড়ওয়ালি পেজের আপুর কাছ থেকে নিলাম হচ্ছে এই চুড়িগুলো, এগুলো হচ্ছে হ্যান্ডমেড চুড়ি, আপু নিজেই বানায়। তো চুড়িগুলো খুবই সুন্দর, আমি এরকম মানে তিন জোড়া না চার জোড়া চুড়ি আর কি নিয়েছি। তো এই চুড়িগুলো দেখছিলাম। এরপরেই তো সেতু আপু, পাশে হচ্ছে সেতু আপুর স্টল, তো সেতু আপুর কাছ থেকে জামা নেওয়া হয়েছে। তো সব মিলিয়ে টুকটাক এই ছিল আমার কেনাকাটা আর কি। তো খুবই মজা করেছি মেলাতে, খাওয়া দাওয়া কেনাকাটা, মানে মেলার যে পরিপূর্ণ আমেজ এটা এখানে পরিপূর্ণভাবে পাওয়া যাচ্ছিল। মেলার দ্বিতীয় দিন মানে যেদিন শেষ দিন ছিল সেদিন কিন্তু প্রচুর মানুষের সমাগম ছিল, অনেক মানুষ আসা যাওয়া করছিল। আর ওই দিনই যেহেতু শেষ দিন, ওই দিন ছোটখাটো একটা সাংস্কৃতিক আয়োজনের মতো রাখা হয়েছিল, মানে গান হবে এরকম আর কি। তো সেটাও আমি ভিডিও শেয়ার করেছি, আপনারা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই সে আয়োজনগুলো দেখতে পাবেন।
আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু।
ছবি আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়ালে হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
পাবে না সময় আর হয়তো, jibonergolpo আছে বাকি অল্প।
অনলাইন ভিত্তিক কমার্স বিজনেস প্ল্যাটফর্ম। এটি একটি অরাজনৈতিক এবং প্ল্যাটফর্মে বর্তমানে প্রায় পনেরো হাজারেরও অধিক ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তা আছে, তাদেরকে নিয়ে ডাব্লিউবি ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। যিনি আমাদেরকে এই মেলাটি আয়োজন করবার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন, বিশেষ করে বাগানবাড়ি রেস্টুরেন্ট। ভিন্ন আমেজের মাধ্যমে আমরা এই মেলাটি আয়োজন করতে পেরেছি এবং আমাদের যারা উদ্যোক্তা, যারা ক্রেতা, যারা দর্শক, তারা সবাই কিন্তু দারুণভাবে খুশি হয়েছে।
আমি পড়াশোনা করেছি সিটি ইউনিভার্সিটি থেকে, এমবিএ কমপ্লিট করেছি, গভর্নমেন্ট চাকরি করেছি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে, পিএ টু সেক্রেটারিতে ছিলাম। মহিলা নারী উদ্যোক্তা হিসেবে নিজেকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি আয়োজন করছে তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের মাঝে।
বাগান বাড়ি থেকে আমাদেরকে যে আয়োজন করে দিয়েছেন এবং সুযোগ করে দিয়েছেন তাদেরকে মানে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। যে আলমগীর ভাইয়া, তাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি যে সে আমাদের আসলে যারা নতুন নতুন ভাবে আমরা নারী উদ্যোক্তার উদ্যোগ গ্রহণ করেছি তাদের জন্য যে কোনো একটা কাজ করছে।
আসলে ভাইয়াকে আমরা সবসময় একটা কথাই বলে থাকি, ভাইয়াকে আর কত ধন্যবাদ দিব। আসলে যতই ধন্যবাদ দিই ভাইয়ার এই ধন্যবাদটা খুবই স্বল্প হয়ে যাবে।
ভাইয়া আমাদের নারী উদ্যোক্তা
তাদের জন্য এই যে সবসময় দিন রাত নিরলস ভাবে যেভাবে কষ্ট করে যাচ্ছে এবং প্রতিটা উদ্যোক্তাকে একটা মানে পরিচিতির জন্য সে যেভাবে কাজ করে যাচ্ছে, মানে
উদ্যোক্তারা আসলে একটা মানে ভালো প্ল্যাটফর্ম খুঁজে, যে আমরা সেই প্ল্যাটফর্মটা খুঁজ পেয়ে গেছি। আমাদের উপরে যে ছায়ার মতো আছে, এটা যেন আমাদের উপরে থাকে, সেটা হচ্ছে ওয়াকিল ভাই। হ্যাঁ, কারণ এই মেলাতে আমরা দুই দিন ছিলাম, ওয়াকিল ভাই এবং ওনার ওয়াইফ ভাবি, ওনারা মানে যে পরিমাণ আন্তরিকতা আমাদেরকে দেখে, আমি কথা বলে শেষ দিই, ওনারা যেটা বললো যে আসলে আইডেন্টিটি, একটা মেয়ের আইডেন্টিটি, তো হাজবেন্ডের পরিচয়, বাবার পরিচয়।
আরেকটা ছোট করেছে।
আমি যখন এই প্রফেশনে আসলাম, প্রথম প্রথম আমি ছেড়ে দিতে চাইছি, মানে পরবর্তীতে দেখলাম মনে হচ্ছে আমার হাজবেন্ডকে কেউ দেখলে বলে ওই তো সুমাইয়া আপুর হাজবেন্ড।
আমি আসলে জানতাম না যে সাভারে এত নারী উদ্যোক্তা আছে। আর এইখানে যখন সবাইকে একসাথে দেখলাম, আর অনেকে পরিচিত ছিল, অনেকে ফেসবুকে অ্যাড ছিল, কিন্তু এইখানে আসার পর সবার সাথে দেখার পর যখন দেখলাম যে মহিলাদের জন্য এরকম একটা শুধুমাত্র তারা যে ব্যবসা করছে তা কিন্তু না, ওই যে নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করছে এবং পাশাপাশি নিজেদের জন্য কিছু একটা করা, যে নিজের টাকা দিয়ে কিছু একটা কিনবো বা নিজের জন্য কিছু করব, এই সাহসটা যে তৈরি করতে পেরে
যেখানে প্ল্যাটফর্ম আছে আর সবচেয়ে বেশি শ্রদ্ধা বেড়ে গিয়েছে এই উদ্যোক্তা সম্পর্কে জেনে যে মহিলাদের জন্য আলাদা করে সেফ একটা প্ল্যাটফর্ম করেছে। তো অবশ্যই এটার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।
যিনি বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে যেটা জরুরি, আমি প্রচুর মানুষকে দেখেছি যে বিজনেস করার পর এক মাস পর চিন্তা করে যে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেছি, পরের দিন পাঁচ লাখ হবে, বাট এটা কখনোই সম্ভব না। অনেক স্ট্যাবিলিটি দরকার, পিছন থেকে সাপোর্ট দরকার, সেইটা ধরে রেখে যে আপনারা করছেন, ছোট হোক বড় হোক, সেটা আসলে অনেক বেশি অ্যাপ্রিসিয়েশনের ব্যাপার।
একটা
And thank you so much যে আপনারা সবাই এখানে এত সুন্দর করে মেলা করেছেন এবং আমাদের বাগান বাড়িতে এসেছেন, তো অনেক ধন্যবাদ। আর
উদ্যোক্তাদের জন্য বলবো, আসলে কোনো কিছুকে মানে পিছিয়ে টেনে ধরার মতো ওরকম কিছু চিন্তা না করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনার যখন মনোবল দৃঢ় থাকবে তখনই আপনি গুলিতে কান্না দিয়ে আমার লক্ষ্য থাকতে হবে যে আমি ঠিক ওইখানটাতে পৌঁছাতে চাই, আমার একটা এম থাকবে, আমি সেখানে পৌঁছাবো ইনশাআল্লাহ।
আসলে।
সেখানে যে যেটাই বলুক, আমি যদি যেটাই ঠিক থাকি ইনশাআল্লাহ সম্ভব সবকিছু। ভাবিকে আমরা সবাই ভালোবাসি, আপনারা যারা আছেন সবাই কিন্তু ভাবির প্রশংসা করেছেন।
এই কথাই বলবো, আসলে অর্ধেক তার করেছে নারী, অর্ধেক তার করেছে নর। আমি ডাক্তারি পাশ করার পরে আশরাফ ডাক্তার সাহেবের সাথে আমার বিয়ে হয়েছে, তো উনি সহযোগিতা করেছে বলে আমি পেরেছি, না হলে আমি পারতাম না। আবার সেম আমিও ওনাকে সহযোগিতা করি কখনো কখনো, যেমন এক কোরবানি ঈদে উনি গরু জবাই।
আসসালামু আলাইকুম সকলকে, আমি আস্তারিক আলম। আপনারা আমাকে অনেকে চিনতে পারেন, আমি মোহাম্মদ আলমগীর কবিরের মেয়ে, বাবার মেয়ে। ওকে, বলতে আমরা সকলেই জানি মেলা মানে কি। মেলা মানে আনন্দ, মেলা মানে খুশি, মেলা মানে পরস্পরের সঙ্গে খুশি হচ্ছে।
বিনিময়
এর সঙ্গে যদি আমরা দেখি যে মেলা উদ্যোক্তা মেলা হয়, সেটা হচ্ছে এমন একটা সিম্বল যেটা আমাদের সকলকেই জানায় যে হ্যাঁ, আমাদের দেশে বর্তমানে যেসব নারীরা রয়েছে তারা এগিয়ে যাচ্ছে। শুধু যে পুরুষরাই যে অন্টারপ্রেনিয়রশিপ, বিজনেস এইসব সেক্টরে এগিয়ে যাচ্ছে এমন নয়, নারীরা এখন করছে। ইভেন আমারও এটা ড্রিম যে বড় হয়ে একটা অন্টারপ্রেনিয়রশিপ করবো, আমি নিজে নিজে একটা নিজস্ব বিজনেস ওমেন হিসেবে। তারা তো অবশ্যই কষ্ট করেছেন এবং যারা তাদেরকে সাপোর্ট করেছেন, মানে যারা তাদের পণ্য এবং তাদের প্রোডাক্ট কিনেছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই।
নিজস্বভাবে করেছে।
নিজস্বভাবে এখানে আজকে এসে সকলের সাথে পরিচয় হয়ে অনেকের সাথে দেখা হলো, অনেকের কাছে আজকে অনেক কিছু আমি কিনেছি নিজের মতো, তো অনেক ভালো লেগেছে।
সাভার উপজেলা হাসপাতাল প্রাইভেট হাসপাতাল ওনার্স অ্যাসোসিয়েশনের অনারেবল প্রেসিডেন্ট জনাব রোটারিয়ান ওয়াকিলুর রহমান ভাই, এই দুইজনকে ডাব্লিউবি ফাউন্ডেশনের আজকে থেকে এখন থেকে অনারেবল অ্যাডভাইজার হিসেবে ঘোষণা করছি এবং আপনাদেরকে কংগ্রাচুলেশন।
আমি মেলায় এসে আমি প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখেছি স্বপ্নময় কিছু মানুষ, স্বপ্নবাজ কিছু মানুষ। আর স্বপ্ন যদি ঠিক থাকে কোনো কিছুই আপনাকে দমিয়ে রাখতে পারবে না।
তার নিচে আজকে অনেকগুলো স্টল ছিল আর কি, মানে এটা সিলেকশন করার জন্য আমি ডাব্লিউ বিই ফাউন্ডেশনের আমাদের কর্ণধার আছে এখানে সাভারে আমাদের আলমগীর ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকে আমাদের তার ফাউন্ডেশনের সাথে আমাদের দুইজনকে, প্রিন্স ভাই এবং আমাকে এটার সাথে সম্পৃক্ত করার জন্য সেটাও আমরা আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আলমগীর ভাইকে। আমরা সবাই এটাকে সুন্দরভাবে শেষ করার জন্য আশা করি যে আমরা শেষ পর্যন্ত হয়তোবা মানে ত্রুটি থাকলেও আমরা ভালোভাবে আগামী কোরবানি ঈদের আগে আরো সুন্দর করে বড় করে আরেকটা অনুষ্ঠান এখানে করবো ইনশাল্লাহ।
শেষ করতে পারি।
আমার আমার।
দুই দিন ব্যাপী আয়োজিত এই ডাব্লিউবি ফাউন্ডেশনের Nari uddogta mela, যেটা আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম, কেমন লাগলো আপনাদের কাছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, এখন তো বিদায় নেওয়ার পালা। ইনশাআল্লাহ নতুন আরও অনেক ভিডিও নিয়ে দেখা হয়ে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
সেই পর্যন্ত।
আল্লাহ হাফেজ সবাইকে।